আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আমি হচ্ছে আজকে গ্রাম্য স্টাইলে আমরা যেভাবে কুমড়োবড়ি তৈরি করি, তো সেই প্রসেসটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রিয় আপু ভাইয়ারা, যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। তাহলে যদি কখনো বড়ি না দেন, আমার ভিডিওটি দেখলে অবশ্যই আপনি পারবেন বড়ি দিতে। তো এখানে হচ্ছে মাসকলাইয়ের ডাল আমি কিনে এনেছিলাম। এখানে আমি 1 কেজি পরিমাণ হচ্ছে কিনে এনেছি। তো এটা দিয়ে হচ্ছে আমি এখন বড়ি দিব। তো বড়ি দেওয়ার আগেই ডালটা আমি এখন হচ্ছে পানিতে মানে যদি কোনো মানে ময়লা থাকে এগুলো বেছে নিয়ে পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে হচ্ছে ডালটা ভিজিয়ে রাখতে হবে। তো যে দেখুন, আমি একটু প্রথমে একটু কষলে করে মানে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে তারপরে হচ্ছে আমি এটা ভিজিয়ে রেখে দিব। তো প্রিয় আপু ভাইয়ারা, আপনাদের ওখানে অনেক অনেক জায়গায় বড়ি দেয়, আবার অনেক জায়গায় এই সম্পর্কে জানেই না। তো যাই হোক, আমার ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে আমরা বড়ি দিই। তো এটা আমার ভালো লাগে, আমি প্রতি বছরই এটা দিই। তো এই যে আমি এখন সুন্দর করে এগুলো আসছে পানিটা পরিবর্তন করে নিয়ে ভিজিয়ে রেখে দেবো। আর এদিকে হচ্ছে ডাল ভেজানো থাকবে। আর আমি হচ্ছে কুমড়োটা কেটে মানে যে কুমড়োটা কুড়িয়ে নিতে হবে সেই কাজটা এখন করে নিব। তো এই যে কুমড়োটা দেখুন কেটে নিলাম। তো বড়ি দেওয়ার জন্য কিন্তু এরকম পাকা একবারে সাদা চাল কুমড়া মানে নির্বাচন করতে হবে, না হলে কিন্তু বড়িটা সুন্দর হবে না। তো এই যে দেখুন আমার কুমড়াটা একবারে পাকা আর অনেক সুন্দর ছিল। আর বিচিগুলা দেখুন, দেখলে বোঝা যাচ্ছে। এদিকে কিন্তু আমি কুমড়াটা কেটে রেখে এসে আবার ডালটা হচ্ছে 2-3 ধাপে ধুয়ে নেবো। তাই একটু নরম হয়েছে, এই জন্য হচ্ছে কষলে নিচ্ছি সুন্দর করে। দেখুন কত সাদা হয়ে গেছে। আমি হচ্ছে অনেকক্ষণ ধরে এভাবে মানে কষলে কষলে ডালটা সুন্দর করে একবারে ক্লিন করে নেব। তো এই যে বড়িটা কিন্তু দেওয়া একেবারে সহজ না, যারা দেন অবশ্যই বুঝতে পারবেন। এটা কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়, কারণ বড়িটা ডালটা সুন্দর করে ধুয়ে একবারে সাদা করতে হবে, তারপরে চাল কুমড়াটাও কুড়িয়ে নিতে হবে। তো এই যে আমার যা হচ্ছে ভাবি, উনি হচ্ছে কুড়িয়ে দিচ্ছিল, উনি আমাকে হেল্প করছে একটু, একটু না অনেকটা হেল্প করছে, কারণ এগুলা কাজ একা করা যায় না। তো ভাবি হচ্ছে কুমড়ো কুড়িয়ে দিয়েছিল। আর আমি হচ্ছে যে ডালটা ক্লিন করে নিয়ে আসছি। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, একবারে সাদা। তো দুই একটা হচ্ছে কালো যে মানে মানে ডালের চোষা থাকে ওটা আছে। তো ওটা আমরা এবার বেছে নিচ্ছি যে সুন্দর করে, তাহলে ডালের বড়িটা আরও সুন্দর হবে। তো আমার বড়িগুলো অনেক সুন্দর হয়েছিল, লাস্ট দেখলেই বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে আমি ডালটা এখন পাটাটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন হচ্ছে বেটে নিব। এটা কিন্তু এখন মেশিনেও মানে করা যায়, পেস্ট করা যায়, কিন্তু মেশিনেরটা পাটায় বেটে করাটা একেবারেই এক হবে না, সম্পূর্ণ আলাদা। কারণ আমি একবার মেশিনে করে ঠকছি, ওটা ভালো লাগে না খেতে। তো আমি হচ্ছে হাত দিয়েই বেটে এটা তৈরি করব। তো এটা হচ্ছে আমি বিকালবেলা করে নিচ্ছি, কারণ বিকালবেলা এটা করে রেখে দিতে হয় আর সকালবেলা হচ্ছে বড়িটা বসাইতে হয়। তো এই যে আমি সুন্দর করে দেখুন বেটে নিচ্ছি। এটা আসলে একটু পরিশ্রমে করতে হয়, কারণ এটা ধুতে হয়, বাটতে হয়, একা হইলে হবে না, অবশ্যই কারো হেল্প নিতে হবে। আবার অনেকে একাও করে। তো আমি হচ্ছে আমার যাদের হেল্প নিয়েছিলাম। তো এই যে আমি দুইবার বেটে ডালটা হচ্ছে উঠিয়ে নিচ্ছি। তো প্রিয় আপু ভাইয়ারা, যারা ভিডিওটি দেখতে দেখতে মানে আমার সাথে এগিয়ে যাচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর আমার পক্ষ থেকে রইল অনেক ভালোবাসা। আর যদি নতুন কোনো আপু ভাইয়া আমার ভিডিওটি দেখেন এই প্রথমবার, যদি কোথাও কোনো অংশ আমার ভিডিওটি ভালো লেগে যায় তাহলে রিকোয়েস্ট করব অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর হচ্ছে সবসময় সম্পূর্ণ ভিডিও ওয়াচ করবেন। তো এই যে দেখুন আমি এভাবে এই সেম প্রসেসেই কিন্তু সমস্ত ডাল বেটে নেব। তো এখানে হচ্ছে আমি আমার ননদের কাছে একটু দিয়েছিলাম, ও আবার একটু বেটে দিয়েছে। তো দুজনে মিলে ডালটা আমি বেটে নিয়েছি। সন্ধ্যা হয়ে গেছে, এদিকে চাল কুমড়াটাও ধুয়ে এই যে পানি ঝরিয়ে নেব। তো আমি জালিতে রেখে দিয়েছিলাম, চেপে চেপে পানিটুকু হচ্ছে বের করে নেব। তো এটা বের করে তারপরে হচ্ছে আমি রেখে দেব। তো দেখুন পানিটা চেপে বের করে আমি এখন এটা হচ্ছে পাটায় একটু বেটে নেব। এটা করতে হয় মানে একবার হচ্ছে বাটতে হয়, না হলে চাল কুমড়াটা জড়িয়ে জড়িয়ে থাকে, ওটা ছাড়াবে না আর বড়িটাও ভালো লাগবে না। তো একবার হচ্ছে বাটতে হয়, বেশি না। তো আমি এই যে দেখুন চিপে চিপে পানিগুলো বের করে সুন্দর করে হচ্ছে পাটায় একটু বেটে নিচ্ছি। তো এভাবে বেটে আমি রেখে দিয়েছিলাম। তো পরের দিন সকালবেলা দেখুন এই যে সুন্দর রোদ উঠেছিল, তো মানে পরিবেশটা সুন্দর ছিল, বড়ি দেওয়া যাবে। তো অনেক ভেবেচিন্তে বিসমিল্লাহ বলে বড়িগুলো আমি বসিয়ে দিব। তো তার আগে হচ্ছে এই যে চাল কুমড়া আর হচ্ছে ডালটা হচ্ছে আমি মিক্সড করে নিচ্ছি। তো এটা মিক্সড করে নিয়ে মানে সম্পূর্ণ আগে মিক্সড করে নিব, তারপরে হচ্ছে ডালটা ফেনা ওঠাবো। তো এটা আগে মিক্সড করে নিলে কি হবে, মানে সমান হবে, কম বেশি হবে না। তো সম্পূর্ণ মানে 1 কেজি ডালের জন্য আমি একটা চাল কুমড়া ব্যবহার করেছি। যদি আপনি 2 কেজি চাল মানে সরি 2 কেজি ডাল ব্যবহার করেন মানে বানাইতে চান, তাহলে কিন্তু আপনাকে কুমড়ো বেশি দেওয়া লাগবে পরিমাণ মতো। তো যেখানে আমি মিক্সড করে নিয়েছি, দেখুন কেমন একটা সুন্দর কালার, সাদা একবারে ফকফকা একটা কালার চলে আসছে। এখন হচ্ছে এটা আমি হচ্ছে এভাবে হাত দিয়ে দিয়ে ফেনা করে নিব। তো এই ফেনাটা এই যে একটু একটু করে আমি ভাগ করে নিয়েছি, কারণ একবারে অতটা করা সম্ভব না। এই যে দেখুন আমি কতটা মানে মেখে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর দেখাচ্ছে, সত্যি অনেক সুন্দর দেখায়। এগুলা যারা করেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো আমি হচ্ছে যে এভাবে ফেনা উঠিয়ে নেব, কারণ যতক্ষণ ফেনা না আসবে ততক্ষণে কিন্তু বড়িটা। তো এই যে সুন্দর করে কিন্তু ফেনা উঠছে। তো এখন হচ্ছে আমি এটা একটু চেক করে নেব যে বড়িটা। তো এই যে আমি হচ্ছে মগে একটু পানি নিয়েছি আর এর মধ্যে ছেড়ে দিয়ে দেখব যদি এটা ফেনা ভেসে, মানে এই পেস্টটা যদি ভেসে ওঠে তাহলে মানে বড়ি দেওয়ার জন্য পারফেক্ট। তো আমার কিন্তু মানে ভেসে উঠেছে। তো আমি আর একটুখানি হচ্ছে মেখে নিচ্ছি। তো দেখুন না কতটা সুন্দর ফেনা হচ্ছে। তো এখন হচ্ছে আমি বড়িগুলো বসিয়ে নেব। তো প্রথমে হচ্ছে আমি এই যে যে ইয়া থাকে ডালা সিলভারের যে মানে খানসাই বলি আমি, ওটা আছে, ওটাতে আমি বসিয়ে নিচ্ছি। তো এটা এভাবে হাতের ভেতর দিয়ে একটু প্রেস করে বের করে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আমি বড়িগুলো বসিয়ে নিচ্ছি। তো প্রিয় আপু ভাইয়ারা, যারা আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর আমার পক্ষ থেকে রইল অনেক ভালোবাসা। তো এই যে আপনার যদি চ্যানেল থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পোস্টে একটা কমেন্ট রেখে যাবেন, অবশ্যই আমি আপনার পরিবারে চলে যাব ইনশাল্লাহ। তো এই যে সুন্দরভাবে কিন্তু আমার বড়িগুলো আমি এভাবে বসিয়ে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, সাদা দেখাচ্ছে। তো সম্পূর্ণ বড়ি আমি এই সেম প্রসেসেই কিন্তু এখন বসিয়ে নেব। তো এই যে আমার বড়িগুলা মানে আমি কিভাবে বসাচ্ছি, আপনারা যদি দেন ঠিক সেম প্রসেসে এভাবে বড়িগুলো বসিয়ে নেবেন। তো আমি হচ্ছে প্রত্যেকবারই বড়িগুলো দিই, কারণ আমার ভালো লাগে খেতে, মানে প্রতি বছরেই আমি বড়িগুলো দিই। তো আমার ভিডিও অন্য ভিডিও আছে, সেখানেও আমি ওই বছর যে বড়িগুলো দিয়েছিলাম সেটাও চাইলে দেখে নিতে পারবেন। কিন্তু এই বছর হচ্ছে আমি নিজের হাতে দিয়েছি, তো সেটা একটা অন্যরকম ফিলিংস। তো যাই হোক, দেখুন আমি একে একে কিন্তু সমস্ত বড়িগুলো সুন্দর করে বসিয়ে নিয়েছি। আর হচ্ছে অনেকটা রোদ বেরিয়ে এসেছে, তো আমি হচ্ছে রোদে দেব বড়িগুলা। তো প্রিয় আপু ভাইয়ারা, আমার প্রসেসে যদি আপনি বড়ি বানাতে চান তাহলে সেম। তো এই যে দেখুন আমি কিন্তু সম্পূর্ণ বড়িগুলো সুন্দর করে বসিয়ে নিয়েছি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ হয়েছিল, যাই হোক। তো এখন হচ্ছে অন্য একটা ওড়না, পরিষ্কার সুন্দর একটা ওড়নাতে আমি আরও কিছু বড়ি বসিয়ে নিয়েছি। তো এখানে আমার যা ছিল মানে ভাবি ছিল, আরেকজনও ছিল, দুইজনে তিনজনে মিলে আমরা হচ্ছে বড়িগুলো দিয়ে দিয়েছি। তো একদিন হচ্ছে শুকিয়ে গেছে, আজকে ঝুলিয়ে রেখেছি। তো ঝুলিয়ে আজকে হচ্ছে বড়িগুলো দেখুন সুন্দর রোদ উঠেছিল। তো এই যে আমি বড়িগুলো 2-3 দিন শুকানোর পর আপনাদের সামনে এনেছি, দেখুন কতটা সুন্দর হয়েছে বড়িগুলো, মাশাআল্লাহ। তো আমার বড়ি রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। তো এই যে বড়িগুলো আমি সংরক্ষণ করে রেখেছি হচ্ছে বয়ামে করে, তো আপনারা এইভাবে মাঝে মাঝে রোদ দিয়ে সংরক্ষণ করবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।